ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? Option A Rama Devi, option B Sarojini Naidu, option C Pratibha Patil, option D Sucheta Kripalani. উত্তরটি হবে অপশান বি সরোজিনী নাইডু। ভারতের বৃহত্তম জাতীয় উদ্যানের নাম কি? Option A Neora National Park, option B Sundarban National Park, option C Singalila National Park, option D Hemis National Park. উত্তর হবে option D Hemis National Park. ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? Option A Agni, option B Cyprus, option C Aryabhata, option D Akash. উত্তরটি হবে অপশান সি আর্যভট্ট। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Option A retinol, option B folic acid, option C ascorbic acid. উত্তরটি হবে অপশান সি অ্যাসকরবিক অ্যাসিড। সম্বর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Rajasthan, option B Andhra Pradesh, option C Manipur, option D Orissa. উত্তরটি হবে অপশান এ রাজস্থান। ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? Option A Jawaharlal Nehru, option B Pingali Venkayya, option C Mahatma Gandhi, option D Rabindranath Tagore.
বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ও ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে উত্তরটি হবে অপশান বি, পিঙ্গলি ভেঙ্কাইয়া।